প্রতি বছরের ন্যায় এবছরও কামরাঙ্গীরচরের ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ উল ফিতরের দুটি জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রথম জামাত সকাল সাতটা তিরিশ মিনিটে এবং দ্বিতীয় জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এই পবিত্র ঈদ উল ফিতরের প্রথম জামাতে প্রধান মেহমান হিসাবে আমাদের মাঝে উপস্থিত থেকে জামাতের সাথে নামাজ আদায় করবেন সফল সাবেক সফল মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা এ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। আপনারা জানেন যে আমাদের কামরাঙ্গীরচরে উন্নয়নের নামে যেই সিডিবি প্রকল্প বাস্তবায়ন করার জন্যে যেই প্রোগ্রাম চলছে, সাধারণ মানুষের ঘর বাড়ি জীবন প্রাণ নাশ করে এই উন্নয়ন কামরাঙ্গীরচরবাসী আমরা চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কামরাঙ্গীরচরের সর্বস্তরের জনগণকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ উল ফিতর বয়ে আনুক প্রতিটি মানুষের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের বার্তা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের মাঝে আগমন করেছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের এই আনন্দধারা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, আগামীর দিন হোক সুন্দর ও আনন্দময়। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, আপনারা সকলেই অবগত আছেন, প্রতি বছরের ন্যায় এবছরও কামরাঙ্গীরচরের ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ উল ফিতরের দুটি জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রথম জামাত সকাল সাতটা তিরিশ মিনিটে এবং দ্বিতীয় জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছাপ্পান্ন নং ওয়ার্ডের সুযোগ্য কাউন্সিলর, উন্নয়নের উপকার, কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের নেতা, জনদরদি কাউন্সিলর জনাব মোহাম্মদ হোসেন সাহেবের আয়োজনে তত্ত্বাবধানে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে পবিত্র ঈদ উল ফিতরের দুটি জামাত অনুষ্ঠিত হবার লক্ষ্যে আজকের এই সুন্দর এই আয়োজন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। মাইক এবং লাইট, প্যান্ডেল, স্টেজ এবং অত্যন্ত সুন্দরভাবে চমৎকার এবং দৃষ্টিনন্দন পরিবেশে সাজ সাজ রবে ইতিমধ্যেই সুন্দরভাবে সাজানো হয়েছে কামরাঙ্গীরচর ঈদগাহ ময়দান। এখন আমরা অপেক্ষায়, মুসল্লিদের অপেক্ষায় আমরা আছি। সকাল সাতটা তিরিশ মিনিটে প্রথম জামাত অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সকল কার্যক্রম সম্পন্ন, এখন শুধু আমরা মুসল্লিদের আগমনের অপেক্ষায়। এই পবিত্র ঈদ উল ফিতরের প্রথম জামাতে প্রধান মেহমান হিসাবে আমাদের মাঝে উপস্থিত থেকে জামাতের সাথে নামাজ আদায় করবেন সফল সাবেক সফল মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা এ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, তিনি আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে জামাতের সাথে নামাজ আদায় করবেন। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, আপনারা আরও জানেন সেই দু হাজার ষোলো সাল থেকে নিয়ে দু হাজার চব্বিশ ইংরাজি আমরা অতিক্রম করছি আটটি বছর পর্যন্ত, যার নির্লস প্রচেষ্টা, আন্তরিকতা, ভালোবাসা, সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে কামরাঙ্গীরচরবাসী আন্তরিকতা সহযোগিতার মধ্য দিয়ে পরিচালিত হয়ে আছে কামরাঙ্গীরচর ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা উপলক্ষে এই বর্ণাঢ্য সুন্দর আয়োজন। ঈদ উল ফিতরের এই আয়োজনে, এবছরের এই আয়োজনে অত্যন্ত সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে সাজানো গোছানোভাবে এই প্রোগ্রাম কামরা ইসের কামরাঙ্গীরচরে জাতীয় ঈদগার আদলেই এই ঈদগার ময়দান ইতিমধ্যেই সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। এতে যারা সার্বিক সহযোগিতা রয়েছেন, আমাদের কবির ভাই, আমাদের আব্দুর রহমান সুমন ভাই, আমাদের ওয়ালিদ হোসেন চানমিয়া ভাই এবং আমাদের কাউন্সিলর সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী এম এ রহমান ভাই এবং আমাদের মাহিম ভাই, সৌরভ হোসেন সহ যারা সার্বিক সহযোগিতা রয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। তারা জানেন যে আমাদের কামরাঙ্গীরচরে উন্নয়নের নামে যেই সিডিবি প্রকল্প বাস্তবায়ন করার জন্যে যেই প্রোগ্রাম চলছে, সাধারণ মানুষের ঘর বাড়ি জীবন প্রাণ নাশ করে এই উন্নয়ন কামরাঙ্গীরচরবাসী আমরা চাই না। অনতিবিলম্বে কামরাঙ্গীরচরের সর্বস্তরের মানুষ সুখ এবং শান্তিতে জীবন জীবিকা যেন নির্বাহ নির্বাহ করতে পারে, তারা যেন আমরা যেন এখানে সুখে শান্তিতে বসবাস করতে পারি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সম্মানিত মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই সিডিবি প্রকল্প বাস্তবায়নের জন্য আমরা কামরাঙ্গীরচরবাসী রাজি না, রাজি না। লক্ষ লক্ষ ঘর বাড়ি বিনষ্ট করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন করে ক্ষতিগ্রস্ত করে এই উন্নয়ন, এই অবৈধ উন্নয়ন কামরাঙ্গীরচরবাসী সর্বস্তরের জনগণ আমরা চাই না। অনতিবিলম্বে এই উন্নয়নের কার্যক্রম বাতিল করা হোক, প্রত্যাহার করা হোক। যদি না করা হয় কামরাঙ্গীরচরবাসী আমাদের এই মাতৃভূমি, আমাদের এই ঘর বাড়ি জীবন জানমাল রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে এটাকে আমরা মোকাবেলা করব। তবে আমরা এত দূর যাব না। মাননীয় প্রধানমন্ত্রী একজন জ্ঞানী মানুষ, মাননীয় মেয়র মহোদয় একজন জ্ঞানী মানুষ, তারা অবশ্যই কামরাঙ্গীরচরের বিশ লক্ষ মানুষের জীবন এবং স্বার্থ, তাদের অধিকার এবং তাদের সুখ শান্তি আপনারা কামনা করেন। যদি সেটা আপনারা কামনা করেন, আমরা জনগণ অবশ্যই আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখছি, আমরা মেহরবানি করে আপনারা এই সিডিবি প্রকল্প বাস্তবায়ন করবেন না, করবেন না, করবেন না। বিশ লক্ষ মানুষের জীবন বিপন্ন করবেন না।
সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার দাবিটুকু এখানে রেখে আজকের আমার জনগণের ষোলো ষোলো লক্ষ জনগণের দাবি এখানে শেষ করছি। এবং বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহের ময়দানে ঈদ উল ফিতর উপলক্ষে যে দুটি জামাত অনুষ্ঠিত হবে, প্রথম জামাত সকাল সাতটা তিরিশ মিনিটে এবং দ্বিতীয় জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, ছাপ্পান্ন নং ওয়ার্ডবাসী, আমাদের কামরাঙ্গীরচরের ছাপ্পান্ন নং ওয়ার্ডের সুযোগ্য কাউন্সিলর, উন্নয়নের উপকার, গরিব দুঃখী মেহনতি সর্বস্তরের মানুষের হৃদয় স্পন্দন এবং জনতার কাউন্সিলর জনদরদি বন্ধু হাজী মোহাম্মদ হোসেন সাহেব, তিনি উমরাতে আছেন, মক্কাতুল মোকাররমায় আছেন। আপনাদের সকলকে তিনি পবিত্র ঈদ উল ফিতরের ঈদ মোবারক জানিয়েছেন, ঈদ শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা তার তরফ থেকে ঈদ শুভেচ্ছা এবং ঈদ উল ফিতরের ঈদ মোবারক এবং ঈদ শুভেচ্ছা গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম। ঢাকা হালচাল অনলাইন মাধ্যম যে একটা ভাইরাল নিউজ, তার মাধ্যমে আমরা কামরাঙ্গীরচরের প্রতিটা জনগণকে আন্তরিক মোবারকবাদ এবং ঈদ মোবারক জানাই। প্রিয় কামরাঙ্গীরচরবাসী, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের সবচাইতে জনপ্রিয় কাউন্সিলর আমাদের প্রিয় নেতা, তিনি সৌদি আরবে অবস্থান করছেন। তিনি আপনার আমাদের মাধ্যমে কামরাঙ্গীরচরের সকল জনগণকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা ইতিমধ্যে জানিয়েছেন। আর সবচেয়ে বড় বিষয়, আপনাদেরকে একটু আমরা আমাদের কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ স্বাগত জানার জন্য তিনি আমাদের এই কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠের যে সুন্দর দুই হাজার ষোলো সাল থেকে আজকে পর্যন্ত তিনি ঈদের জামাত অনুষ্ঠিত করে যাচ্ছে নিরলসভাবে। তিনি আমাদের এই ঈদগাহ মাঠের সবচেয়ে আমাদের প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম এমপি, সভাপতি মণ্ডলী বাংলাদেশ আওয়ামী লীগ। তিনি প্রতি বছরই আমাদের এই ঈদগাহ মাঠে উপস্থিত থেকে এই হাজারো জনতার মাঝে ঈদের নামাজ আদায় করেন এবং এই সুন্দর যে অনুষ্ঠানটি প্রতি বছর আমাদেরকে দিয়ে থাকেন, তিনি আমাদের সবচেয়ে প্রিয় লোক, আমাদের ছাপ্পান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব মোহাম্মদ হোসেন ভাই। তিনি প্রতি বছর এই হাজার হাজার মুসল্লিকে একসাথে ঈদগাহে ঈদের জামাত করার জন্য আমি একজন সাধারণ ব্যক্তি হিসাবে তাকে আমার অন্তরস্থ অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাই। তিনি এত সুন্দর ঈদগাহ মাঠ এবং এই কামরাঙ্গীরচরের মতো একটি জায়গায় তিনি প্রতি বছর এই সুন্দর প্যান্ডেল, লাইট, ফ্যান সব কিছু ব্যবস্থা করে ঈদের জামাতটুকু পড়ার জন্য হাজার হাজার মুসল্লির মাধ্যমে আমি একজন ব্যক্তি নামাজ পড়তে পারি। এই নামাজ পড়ার জন্য তার থেকে আমার মন থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। তিনি নেক হায়াত দান করুক, তার তিনি সুস্থ থাকুক, তিনি আরও ভালো থাকুক এবং প্রতি বছরের ন্যায় প্রতি বছর যেন তিনি এই ঈদগাহে মাঠগুলা আমাদেরকে এই জামাতের সাথে নামাজ পড়ার তিনি ব্যবস্থা করতে পারে, আরও যেন ব্যবস্থা করতে পারে। তার দীর্ঘায়ু কামনা করি, তার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। তিনি সৌদি আরবে আছে, তারপরও তার মনটা এই কামরাঙ্গীরচরে ঈদগাহ মাঠে পড়ে আছে। আমি যতটুকু বিশ্বাস করি তিনি সৌদি আরবে থাকা সত্ত্বেও কিন্তু এই ঈদগাহ মাঠের দিকেই তার নজর, তিনি সবসময় এই ঈদগাহের মাঠের দিকে প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দুইটি জামাত, দুইটি ঈদে তিনি ব্যবস্থা করে থাকে। এই ব্যবস্থার জন্য তাকে আমরা একজন মুসল্লি হিসেবে ধন্যবাদ জানাই এবং তার পক্ষ থেকে কামরাঙ্গীরচরের সকল জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।
দুই হাজার চব্বিশে ঈদ উল ফিতরের কামরাঙ্গীরচর পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই বিশাল ঈদগাহ মাঠ, আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি, ঢাকা দুই আসনের সংসদ সদস্য, বারবার নির্বাচিত, এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন যে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নং ওয়ার্ডে বিশাল একটা ঈদগাহ মাঠ ঈদের জামাতের জন্য এলাকার বাসী এবং জনগণকে একটা উপহার দিয়েছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ হোসেন ভাইকে, একজন সফল কাউন্সিলর বলতে পারি আমি। এই ঈদগাহ মাঠের জন্য অনেক পরিশ্রম করেছেন, হাজার হাজার মুসল্লিরা ঈদের জামাত পড়বে এই ঈদগাহ মাঠে এসে। আজকে উনি নেই, মক্কায় উমরা হজের জন্য গিয়েছেন। এই ঈদ উল ফিতরের নামাজ ইনশাআল্লাহ আমাদের দুইটি অনুষ্ঠিত হবে, একটি সাড়ে সাতটা, একটি সাড়ে আটটায়। তাই আমি কামরাঙ্গীরচরবাসী পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নম্বর ওয়ার্ডের সকল স্তরের জনগণকে এই ঈদগাহ এসে ঈদের জামাত, ঈদের নামাজ পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আসেন আমরা সকলে মিলে ঈদের জামাতের সাথে নামাজ আদায় করি এবং পুরো কামরাঙ্গীরচরবাসীকে পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন কামরাঙ্গীরচরবাসীকে ঈদ মোবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা।